নমস্কার আমার দিদি বোনেরা ও ছোট বড় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আমি পৃথিকা দেবনাথ, Bina's World চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি পুজোতে আমার ফ্যামিলির জন্য কি কি শপিং করলাম বা কে কি দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার ফ্যামিলির ছোট সদস্য হলো বাবিন থেকেই শুরু করছি। এই বাবিনকে ওর এক মিমি ওকে খুব ভালোবাসে, প্রতি বছর ওকে পুজোয় জামা দেয়। এই যে এটা ওর মিমি দিয়েছে ওকে ভালোবেসে। এর এখন অবধি সাতটা জামা হয়েছে। এই যে দ্বিতীয় জামাটা, তারপরে তৃতীয়টা রেড কালারের ওপর, চার নাম্বার জিন্সের ওপরে, এরপরেই পঞ্চমটা বেল বক্স এবং শেষটা হলো হাফ ব্লেজারের সঙ্গে বেল আছে। এই গেল বাবিনেরটা। এর এরপর ওর দিদুন মাম্মাম ওর জন্য আমাদের সবার জন্যই টাকা পাঠিয়ে দিয়েছে, যাতে আমরা নিজের চয়েস মতো কিনে নিতে পারি। এরপরই দ্বিতীয় সদস্য আমার বড় ছেলে বুবুন এর টা প্রথমেই দেখাই। ও একটা টাইটান থেকে স্মার্ট ওয়াচ নিয়েছে, তারপরেই একটা কুর্তি ডিজাইনের শার্ট নিয়েছে, দ্বিতীয়টা নিচে গেঞ্জি দিয়ে শার্ট নিয়েছে, তারপরেই পাঞ্জাবি নিয়েছে। ও ভীষণ ভালোবাসে পাঞ্জাবি, তাই প্রতি বছরই ও একটা করে পাঞ্জাবি নেয়। তারপরেই তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কিন্তু তেমন কিছু নেওয়া হয়নি, কারণ দাদা ভাইয়ের যে ছাত্ররা আছে ওরা টিচার্স ডেতে অনেক কিছুই দিয়েছে। আবার টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর দাদা ভাইয়ের বার্থডে উপলক্ষে ব্র্যান্ডেড কোম্পানি থেকে ওরা দুটো গেঞ্জি, একটা লেদারের বেল্ট, একটা ওয়ালেট ও একটা পিটার ইংল্যান্ড থেকে একটা ঘড়ি। এরপর অবশেষে আমিও একটা গেঞ্জি নিয়েছি। এরপরেই এলাম আমার জিন্স জিনিস নিয়ে। জ্যাকেট দেওয়া কুর্তি প্রথমে, দ্বিতীয়টা আরেকটা কুর্তি মেরুন কালারের ওপর, তারপরেই শাড়ি নিয়েছি হলুদ সবুজে হালকা শাড়ি, যাতে আমি লক্ষ্মী পুজোয় পরবো বলে। তারপরেই বেগুনি কালারের চাঁদনি সিল্ক, তারপরেই মাধবীলতা জাম কালারের ওপর, আর একটু আনকমন কালারের জিনিস নিয়েছি এবছর। আসলে লাল হলুদের ওপর নেওয়া হয় প্রতি বছরই, আমার কিন্তু ফেভারিট কালারই হলো লাল হলুদ। শেষ শাড়িটা হলো টিয়া গোলাপির ওপর নিয়েছি। এটা কি শাড়ি তোমরা বলতে পারবে? এটা কিন্তু গাদোয়াল সিল্ক। তারপরেই সি লেদার্স থেকে নিয়েছি নিত্য নতুন ডিজাইনের জুতো। তারপরে সব শেষে একটা ব্যাগ না হলে হয় না, তারপরে সব একটা শেষ পর্যন্ত একটা ব্যাগ নেওয়া হলো। তারপর সব কালারের শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ নেওয়া হলো। এরপরে মোটামুটি কমপ্লিট হলো আমাদের পুজোর শপিং। তবে কসমেটিকগুলো দেখানো হয়নি। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার শপিং কেমন হলো, আর বিশেষ করে আমার শাড়িগুলো কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবে।